হরিয়ানার সব স্কুলে বাধ্যতামূলক গীতা পাঠ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, হরিয়ানার স্কুলগুলিতে এবার থেকে নিয়ম করে পাঠ করতে হবে শ্রীমদ্ ভগবদ গীতা শ্লোক, সরকারি হোক বা বেসরকারি। হরিয়ানা স্কুল শিক্ষা পর্ষদের আওতাধীন সব স্কুলে বাধ্যতামূলক করা হলো এই নিয়ম। এক বিজ্ঞপ্তিতে ওই সিদ্ধান্তের কথা জানিয়েছেন পর্ষদের চেয়ারম্যান পবন কুমার। শিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে, আগামী শিক্ষাবর্ষ থেকেই প্রতিটি স্কুলে সকালবেলা প্রার্থনা সভায় গীতা পাঠ বাধ্যতামূলকভাবে চালু করা হবে। আর পবন কুমারের মতে গীতার জ্ঞান ও শ্লোক পাঠ ছাত্রছাত্রীদের নৈতিকতা, মনোসংযোগ এবং শৃঙ্খলা গড়ে তুলতে সাহায্য করবে। এই শিক্ষা শুধু ব্যক্তিগত নয়, সামাজিক ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে, অবশ্যই ফেলবে। তিনি আরও বলেন, আমরা চাই ভবিষ্যৎ প্রজন্ম এমন কিছু শিখুক যা গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত স্থাপন করবে। ভারতের প্রাচীন আধ্যাত্মিক জ্ঞান বিশ্বের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশ্বগুরু ভাবনার সঙ্গেও এই উদ্যোগ সামঞ্জস্যপূর্ণ। যদিও সিদ্ধান্তটি নিয়ে ইতিমধ্যে নানা মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ এটা বা কেউ কেউ এটাকে কি নৈতিক শিক্ষার পথে ইতিবাচক পদক্ষেপ বলে মনে করবে, ঠিক আছে, অবভিয়াসলি করবে। আমরাও চাই যে পশ্চিমবঙ্গে একটা গুরুকুল হোক, কারণ পশ্চিমবঙ্গে গুরুকুল হওয়া খুব আবশ্যক জরুরি। কারণ আমরা শিক্ষার পাশাপাশি আমাদের ধর্মীয় জ্ঞান, সংস্কৃতি, ঠিক আছে, যেমন রামায়ণ, মহাভারত, পুরাণ, শিব পুরাণ, এগুলো আমাদের শিখে রাখা উচিত, ঠিক আছে, কারণ পড়াশোনার পাশাপাশি আমাদের ধর্মীয় জ্ঞানটাও আমাদের প্রয়োজন লাগে। রাম রাম ভাই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রাম রাম।